আপনাদের কাছে যারাই ভোট চাইতে চাইবে, আপনারা তাদেরকে দুইটা কথা জিজ্ঞাসা করবেন। আপনি কি ক্ষমতায় আসার পরে ওসমান হাদি যে ইনসাফের কথা বলছে, যে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কথা বলছে, এটা কি আপনার রক্ষা করার জন্য বলবেন? যদি বলে হ্যাঁ, ওকে। সেকেন্ড বলবেন, এই হত্যার বিচারের ব্যাপারে আপনার এখন পর্যন্ত অবস্থান কি, আপনি কি কি করছেন এই হত্যার খুনিদের বিচারের জন্য? যদি এটা প্রমাণ দিতে পারেন আমরা আপনাকে ভোট দেবো, আর যদি প্রমাণ দিতে না পারেন তাহলে নিজের রাস্তা নিজে মাপেন। পারবেন না ভাই? কারণ হচ্ছে আমাদেরকে 12ই ফেব্রুয়ারির মধ্যে ইলেকশনও করতে হবে, নির্বাচনকেও থামাই রাখা যাবে না, এবং আগামী এই জানুয়ারির মধ্যে মানে ফেব্রুয়ারি পর্যন্ত ওসমান হাদির বিচারে কোনো কিছু নিয়ে আমরা যাব না। সোজা সাপটা কথা যে ফেব্রুয়ারিতে ওসমান হাদির বিচার নিয়ে আমরা একটা কথাও বলবো না। আপনারা বলবেন ফেব্রুয়ারিতে ওসমান হাদির আদর্শ নিয়ে আমরা কথা বলবো, যে ওসমান হাদির আদর্শ পালন করতে গেলে আমাদের কাদেরকে ভোট দেওয়া লাগবে, কাদেরকে ভোট দেওয়া যাবে না। আমরা ওসমান হাদির এই আদর্শকে কারা ধারণ করবে কারা ধারণ করবে না এই ব্যাপারে আমরা ফেব্রুয়ারিতে আলাপ করব। জানুয়ারির মধ্যে মানে জানুয়ারির যেই আমাদের 22 কার্য দিবস রয়েছে, এখন থেকে 20 কার্য দিবস, আগামী 20 তারিখের মধ্যে, জানুয়ারির 20 তারিখের মধ্যে তাদেরকে একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছাইতে হবে বিচার কার্য নিয়ে। মানে এর বাইরে আমরা তাদেরকে কোনো সুযোগ দিব না। এরপর থেকে লাগাতার কর্মসূচি চলবে, মানে হচ্ছে আজকে বসছি কালকে উঠে গেছে এই ধরনের কোনো কিছু না। হরতাল যদি চলে সেটা চলতেই থাকবে, অবরোধ যদি চলে সেটা চলতেই থাকবে। এবং বাংলাদেশের সকল জনগণকে আমরা আহ্বান জানাবো, জুলাইতে যেভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, কিন্তু আপনারা যে ইনসাফের বাংলাদেশটা চাইছিলেন সেইটা তো পান নাই। এই উপদেষ্টারা ক্ষমতায় গিয়ে, জুলাইয়ের মাস্টার মাইন্ডরা ক্ষমতায় গিয়ে আপনাদের জুলাইকে তারা ক্ষমতার কাছে বিক্রি করে দিয়েছে। আমাদের কাজ হবে জুলাইকে যাতে কোনোভাবেই বিক্রি করে না দেয়, যারা দিবে তাদেরকে প্রতিহত করা, সোজা কথা। আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি, 7 তারিখের পরে 20 তারিখের মধ্যে তারা 7 তারিখ চার্জশিট দেবে, 20 তারিখের মধ্যে বিচার সম্পন্ন করবে। এইটা যদি তারা সক্ষম না হয় তাহলে বাংলাদেশে কোনো সুশীল আওয়ামী লীগের ঘরও আসতে থাকবে না, বাংলাদেশে কোনো সুশীল আওয়ামী লীগ ঘর থেকে বাইরে যেতে পারবে না। আমরা ততক্ষণ পর্যন্তই সুশীল যতক্ষণ পর্যন্ত এই রাষ্ট্র তাদের ব্যাপারে কঠোর। এই রাষ্ট্র যদি তাদের ব্যাপারে সুশীলতা দেখায় আমরা কঠোর হইতে বাধ্য হব। আমরা কোনোভাবেই আওয়ামী লীগের প্রশ্নে এক বিন্দু ছাড় দিতে ইচ্ছুক নই।